হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা হলুদের প্রোগ্রামে যাচ্ছি। তো এটা হচ্ছে রাইফেলস স্কোয়ারের পাশে যে প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার, ওইটা। আর এই দাওয়াতটা হচ্ছে আমাদের এক নতুন আত্মীয়র, এটা আমার ননদের ছেলের যে যেখানে বিয়ে ঠিক হয়েছে, তো ওনারই আরেক মেয়ের বিয়ে এই মাসেই উনি দিয়ে দিতেছে। আর সেপ্টেম্বরের লাস্টে তো আমার ননদের ছেলের বিয়ে। তো এখানে আসলাম আজকে ওনাদের হলুদের প্রোগ্রাম। তো এখানে নাস্তার আয়োজন ছিল, ফুচকা, চটপটি, কফি, চা। এই যে বর কনে। তো এখানে বসে আছে আমার শাশুড়ি, ননদ, ওনার হাজব্যান্ড। তো এইভাবে তো আর সবাইকে দেখানো যায় না, জাস্ট একটু একটু করে যা যা পারলাম ক্লিপ নিলাম, কারণ এইসব প্রোগ্রামে ওইভাবে ভিডিও করাটাও ঝামেলা, অনেক মানুষজন। ওনারা হচ্ছে মেয়ের মা। ছেলে মেয়ের বয়স অল্পই একদম, তো ওরা পছন্দ করেই বিয়ে করলো। আর ও হচ্ছে আমার হাজব্যান্ডের ভাগনা, যার সাথে বিয়ে হবে ও, ওর নাম হচ্ছে মইনা। তো সবাই একে একে ছবি তুলতেছে ওর সাথে। ভাগনা ভাগ্নি সবাই আসলে দেখতে দেখতে সবাই বড় হয়ে গেছে। তো এই যে আস্তে আস্তে বিয়ে লাগলে দেখা যাবে যে একটার পর একটা লাগতেই থাকবে। আর ওদের ফ্যামিলিও অনেক বড়। তো এই যে আমরা দুই জাল উঠলাম, ওদেরকে একটু হলুদ দিব। তো খাওয়া খাওয়ার আয়োজনটা ভালো ছিল, খাবারটা খুব ভালো রান্না হয়েছে। এটা বিরিয়ানিটা খুবই মজা হয়েছে, জর্দাটাও ভালো ছিল।
তো একদিন পরেই আবার গ্যাপ দিয়ে হচ্ছে বিয়ের প্রোগ্রাম। তো এই যে দেখতেছিলাম হলুদের আইটেমগুলো সুন্দর, কেকগুলো খুব সুন্দর ছিল। আর এই পাকনিটা তো দেখতেছে কোনটা কেমন, ও তো কেক খাওয়ার জন্যই ঘুরতেছিল। ছোট মানুষেরা যা করে আর কি করবে। এই যে আমার শাশুড়ি, তার মানে হচ্ছে ছেলের নানি আবার মেয়ের নানিও বসেছিল একসাথে। তো লাস্টে এই তো একটু নাচানাচি গানের সাথে আর কি। এসব সেন্টারে বেশি রাত পর্যন্ত একটা প্রোগ্রাম করাও যায় না। তো এই তো চলে আসলাম, আল্লাহ হাফেজ।